হ্যালো, আসসালামু আলাইকুম ইউটিউব ফ্যান্স, কী অবস্থা, কেমন আছেন? আজকে অনেক ঠান্ডা, ঠান্ডার মাঝে একটা লাস্ট ভিডিও দিলাম আজকে। অনেক দূরে আসছি তো অনেক ঠান্ডা, ঠান্ডার মাঝে আজকের এই ভিডিও। ঠান্ডা মানে অসংখ্য ঠান্ডা, দেড় ঘন্টা লাগে এখানে গাড়ি চলে আসতে। আর এই জায়গার নাম হচ্ছে অফরা, আর সরি হ্যাঁ আব্দু আলী, আব্দু আলী সরি বলে হয়েছে আব্দু আলী, অনেক দূরে। তো আপনাদের জন্য আজকে উপহার হলো আমি উপরে কালো নিচে লাল, উপরে কালো নিচে লাল। এটা অর্থ হলো যে উপরে কালো টুপি নিচে লাল জামা গা দিয়েছি। আর দাড়িগুলো শেপ করার দরকার ছিল, একটু কাটিং মাটিং করার দরকার ছিল। ওদিন ওই যে কি জানি এনআইডি কার্ড কাপ বানাতে যায় দাড়িটা একটু শেপ করে দিয়েছি, যে সব করে গেছে, এই জন্য একটু কাটিং মাটিং করা লাগবো, কাটিং কাটিং বাকি আছে ইনশাল্লাহ। তো আপনাদের জন্য আমার ইয়া কি জানি বলে, আপনাদের জন্য আমার হইল আজকের যে ঠান্ডা, ঠান্ডার মাঝে দেখেন অনেক জায়গায় আসছি, যে মরুভূমি এলাকা আসছি, বুঝছেন? মরুভূমি এলাকা অন্ধকার, এই দেখেন অন্ধকার, দেখছেন অন্ধকারে আসলাম। এই যে আমি এখন চলে যাচ্ছি এখান থেকে, বুঝছেন, অনেক দূরে। তো এই রাস্তা যাইতেছি, রাস্তা যাই আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। আর হলো রাখছি একটু। হুম তো আপনাদের জন্য আজকে উপহার হলো আমার যে অনেক দূরে আসলাম। আর ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা, এখন দশ দশ ডিগ্রি সেলসিয়াস আছে, দশ ডিগ্রি সেলসিয়াসে আছি আমরা। হুম একটু রাস্তা থেকে এখান থেকে বাড়িতেছি, বাড়াই তারপরে দেখাবো। হুম এখান থেকে বাড়িতেছি, বাড়ানোর পরে দেখাবো ইনশাল্লাহ। কার একটা ক্যামেরা আছে এখানে, ক্যামেরার সামনে ইয়ে করা যাবে না, ঠিক আছে, করলে সমস্যা আছে। তো এই যে দেখেন সামনে, এই যে সামনে, এই দেখেন প্রচণ্ড ঠান্ডা বাইরে, বুঝছেন?
বাইরে অনেক ঠান্ডা। এই তো আমি চালাইতেছি গাড়িটা, এই দেখেন সিট বেল্ট লাগা দিলাম, এই যে। আচ্ছা, তো আপনাদের জন্য আজকে আমার উপহার ছিল এটা, যে আমি গাড়ি চালাইতেছি এটা আপনাদেরকে দেখালাম। কেমন হলো কমেন্টে জানাবেন ইনশাল্লাহ। কালকে আজ সুন্দর করে ভিডিও দিবনি, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। আজকে আর ভিডিও দেখার পরে আগে আমারে আমার যে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। সাবস্ক্রাইব করে দিলে আমাদেরকে আমরা আমি ভালো খারাপ যত ভিডিও আছে সবগুলো উপহার দিতে পারবো। এই কথা বলবো না যে ভালো ভালো দিব, ভালো ভালো ভিতরে খারাপও ভিডিও হয়ে যাবে, তারপর আমরা দেখবেন, ঠিক আছে, দেখবেন আর এই যে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিলে কী হবো, আপনি আপনাদেরকে ভিডিও দিলে এখন ভালো ভালো খারাপ ভিডিও যা দিব সবগুলো আপনারা দেখতে পারবেন। Thank you very much আজকের জন্য, বাই বাই, টাটা। কালকে ইনশাল্লাহ। আজকে ভিডিও আজকে সময় ছিল না, এই জন্য ভিডিও টপিক আচ্ছা বানাতে পারিনি। Thank you very much, আসসালামু আলাইকুম।